আসসালামু আলাইকুম, আমি এখন আছি হাজীগঞ্জ বাজার। এখন শীতের সিজন, আসলে দেখুন আমি একটি ফলের দোকানের সামনে আছি। বাজারে এখন প্রচুর ফল, অনেক ফল বাজারে। দেখুন, আমার খুব কাছের ভাই উনি। এখন আমি জানবো আসলে এখন বাজারে ফলের দাম কেমন। আসলে এটা ফলের দামটা বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের হয়। এখন আমি জিজ্ঞাসা করবো এখন আসলে ফলের দামটা কেমন। আসলে আমরা কথা বলি, এখন আমরা আছি হাজীগঞ্জ, এটা পৌরসভা মার্কেট, এই যে আমার পিছনেই পৌরসভা মার্কেট, এবং এই যে আমার সামনে হাজীগঞ্জ বড় মসজিদটি, এটা হলো হাজীগঞ্জ বড় মসজিদ। আর এই যে এখানে এই পাশেই রয়েছে হাজীগঞ্জ প্লাজা। পৌরসভা মার্কেটের গেটের বাম পাশেই আর ঢুকতে ডান পাশেই হলো গিয়ে ওনার ফলের দোকানটি। এখন আমরা ওই ভাইয়ের সঙ্গে কথা বলবো। এবার বলেন,
আমার নাম আবু জাফর,
দোকানের ঠিকানাটা বলেন।
হাজীগঞ্জ পৌরসভা মার্কেট সামনে।
একটু ফলের দামটা আনুমানিক বলে দেন। এই আপেলটা কত করে?
এটা এখন 280 টাকা।
280।
জি,
আর এই যে এটা
এটা হলো 250,
250। আর এই যে মালটাটা,
মালটা 280 টাকা,
আর আনার,
আবার 380 টাকা,
আর এই আঙ্গুরটা
আঙ্গুরটা 440 টাকা।
440। আর এই যে এই খেজুরগুলো কিভাবে বিক্রি করেন?
এগুলা এই প্যাকেটে আধা হাফ কেজি আর কি 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ, 600 টাকা কেজি।
আর এই যে আনারটা তো অনেক বড়, এত আনার বড় আনার তো দেখি না, এগুলো
হ্যাঁ, আর এগুলো 500 টাকা কেজি।
500 টাকা কেজি।
জি,
কোনখান থেকে আসে এগুলো?
এগুলো তো আসে বাইরের থেকে ইম্পোর্ট করা, আমরা তো ঢাকা থেকে কিনে আনি।
আর এই যে ছোট ছোট গুলা
এগুলা 150 টাকা প্যাকেট।
150 টাকা। বিভিন্ন মানে একটু 19-20 হয় আর কি।
হ্যাঁ,
আর তরমুজ কি হিসাবে বিক্রি করেন?
তরমুজ কেজি হিসেবে বিক্রি হয় 120 টাকা কেজি।
কেজি হিসাবে বিক্রি করেন? হ্যাঁ।
জি
আর কি আছে এখন? এখন তো বাজার প্রচুর ইয়া ফল।
হ্যাঁ, অন্য অন্য ফলও আছে আরো।
এই যে পাশে আরেকটা, এটাও আপনার দোকান নাকি?
একই দোকান, একই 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 একই, সবই একই মাল।
একই দোকান। হ্যাঁ, অনেক বড় দোকানটা, হাজীগঞ্জ বাজারের মধ্যে সবচেয়ে বড় ফলের দোকান এটাই।
আসসালামু আলাইকুম।